হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ব্লগ নিয়ে আসলাম, তো দেখতে থাকো তোমরা। আর আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো আজকের ওয়েদারটা দেখো খুবই সুন্দর, কিন্তু দেখতে মনে হচ্ছে রোজ দিন যদি এরকম থাকতো। মিঠা মিঠা হাওয়া বইছে, খুবই ভালো লাগছে দেখতে। এরকম দিন থাকলে খুবই ভালো লাগতো। তো এখানে দেখো আমি সকালে উঠে কী করলাম, একটুখানি পেঁয়াজ আমি পেস্ট করলাম, তারপর একটু হলুদ নিলাম, তারপরে একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে একটু শুকা মাছ দিয়ে দিলাম, কারণ মাছ আরও আছে, আমি একটুখানি করব। যেহেতু কালকের ডালটা রয়ে গিয়েছে, আর আমাদের ঘরে ডালটা বানালে কিন্তু রোজ নিয়ে ফেলতে হয়। আমি বাচ্চাদের জন্য কোনো এক সময় বানাই বা কোনো এক সময় আমাদের ঘরে কিছু নেই তখন বানালাম, কিন্তু তারপরে একবার যদি খাওয়া হয় পরের বার কিন্তু ফেলতেই হয় ডালটাকে। সবাই কিন্তু অপছন্দ করে খুব বেশি। এখানে দেখো আমার মাছের মশলাটাও হয়ে গিয়েছে। তারপরে দেখি ঈশার পাপা অনেক বড় একটা মাছ নিয়ে এসেছেন, তো ভাবলাম এটাকে এখন কি করব। তো ওনাকে জিজ্ঞেস করলাম তুমি কি খাবে? তো উনি বললো না আমি এখন খাবো না, তুমি তোমার নিজের মতো আস্তে আস্তে করে সব কিছু করো। তো উনি চলে গেল। তারপর আমি নিজের মতো করে মাছটাকে ভালো করে এর চালগুলো আমি ফেললাম। আমি যখন ভাবলাম যে চাকু দিয়ে করব, কিন্তু চাকু দিয়ে এসব হলো না। তারপর আমি একটা 4 চামচ নিলাম, তো 4 চামচ দিয়ে আমি এর চালগুলো ভালো করে ফেলে দিলাম। তো চায়ের চামচ দিয়ে খুবই সুন্দর করে হয়। আর আমি অনলাইনে দেখছি অনেকগুলো মানে যন্ত্রপাতি আছে যে মাছের ঝাল পালানো যায়, তো আমি ভেবেছি এটাকে অর্ডার করবো, এখনও করিনি। তো এখানে আমার মাছের চালগুলো ফালানো শেষ হয়ে গেলো। তো এখানে আমি আসলাম মাছটা কাটতে। চাকু দিয়ে ভেবেছিলাম কাটবো, তখন দেখলাম না আমার চাকুটা খুব একটা দাঁড়ালো নয় তাই এর জন্য আর আমি চাকু দিয়ে কাটিনি। তো এখানে এসে গেলাম আমি আবার কাটতে। তো এখানে আমি কাটলাম, কাটা শুরু করলাম। আর বারবার আমার হাত থেকে দাটা পিছলে চলে যাচ্ছে, যেহেতু মাছটা অনেক বড়, ভিডিওতে পুরোভাবে দেখা যাচ্ছে না, যেহেতু আমার ক্যামেরা রাখতে আমি খুব কমফোর্টেবলভাবে রাখতে পারিনি, তাই বা এই জন্য আমার ভিডিওটা ভালো করে হয়নি। তো এখানে আমি মাছটা পুরোপুরি কাটবো না, কারণ আমি এভাবেই ফ্রিজে রেখে দেবো। শুধু এটার বড়গুলো ফেলে দিয়ে আর মাথাটা আগলে রেখে আমি সুন্দর করে ফ্রিজে রেখে দেবো। আর একটুখানি তোমাদেরকে এডিট করে দেখালাম, ভিডিও করে দেখালাম, কারণ পুরোপুরি ভিডিওটা করতেও পারিনি। আর ভালো হয় যখন অন্য একজন মানুষ যদি তোমার ভিডিও করে, তখন কিন্তু খুবই ভালো ভিডিও হয়। আর আমার তো এরকম কেউ নেই, কে ভিডিও করবে? আমার বাচ্চাগুলো খেলতে আছে, আর বাচ্চা দিয়ে ভিডিও কি করা যায়? সেরকম হয় না। আর স্ট্যান্ড যেটা আছে সেটা দিয়ে আমি খুব একটা সুন্দর করে আমি করতে পারি না, এটা আমি নিজেই বুঝি। তো আজকে এটুকুটুকু দেখালাম, কালকে পুরো ভিডিওটা দেব। তো এখানে দেখো একটুখানি আমার চাচা যিনি মারা গিয়েছেন ওনাকে কালকে আমি স্বপ্নে দেখেছি, তো আজকে ওনার একটুখানি ভিডিও তোমাদেরকে দিলাম। উনি হচ্ছেন আমার 2 নম্বর চাচা, উনি মারা গিয়েছেন।
বয়স খুব একটা না, ওনার বয়স হচ্ছে মাত্র 60 না 75, হ্যাঁ 75 হবে। তো উনি খুব তাড়াতাড়ি মারা গিয়েছেন। আজকে ওনার 2 মাস হয়ে গিয়েছে। আর কাল রাতে আমি ওনাকে স্বপ্নে দেখেছি, তাই আমি আজ ভাবলাম যে ভিডিওটা যখন এত ছোটো হয়েছে তো একটা আমার চাচার ভিডিওটা অ্যাড করে দিই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা, তাহলে তোমরা আমার পাশে থেকো, আমাকে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং আমার ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করো এবং লাইক করো, আর ছোট্ট করে পারলে একটা কমেন্ট করো। আর তোমাদের ভালোবাসার কারণে আজকে আমি এতটুকু পৌঁছে যেতে পারছি। আরও তোমরা আমাকে আরও একটু হেল্প করো যাতে আমি আরও একটু এগিয়ে যেতে পারি। আর এখানেই শেষ করলাম ভিডিওটা। ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।